আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো পুঁই শাকের মুচমুচে পকোড়ার রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। পুঁই শাকের পকোড়া তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা পুঁই শাক ভালো করে ধুয়ে তারপরে এভাবে কুচি করে নিয়েছি। আর পুঁই শাকটা অবশ্যই ধুয়ে তারপর কুচি করে নেবেন। এটা কাটার পরে আর পুঁই শাকগুলো কাটার পরে আর ধোয়া যাবে না, এটা ধুয়ে তারপরে কেটে নেবেন। এর মধ্যে আমি সব উপকরণগুলো একে একে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি এখানে ডাল বাটা। আমি এখানে মসুরের ডাল বাটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ডাল বাটা দিতে পারেন। এখানে খেসারির ডালটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এগুলোকে আলতো হাতে মেখে নিতে হবে, খুব বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু পানি বের হয়ে যাবে। আর এগুলো মেখে নেওয়ার পর সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, এগুলো রাখা যাবে না। চুলায় একটা কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে একে একে পকোড়াগুলো দিয়ে ভেজে নিব। কিছু পকোড়া আমি দিয়ে তারপর এক পাশ ভেজে নিয়েছি, এবার এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে পকোড়াটা তৈরি করে আপনারা চায়ের সঙ্গে খেতে পারবেন, আবার এটা খিচুড়ি, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন। অসম্ভব মজা হয় খেতে। আর এই পুঁই শাকের পকোড়াটা ভীষণ মুচমুচে হয় খেতে। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এইভাবে পুঁই শাকের পকোড়াটা তৈরি করে আপনারা বিকালে চায়ের আড্ডায় খেতে পারেন, ভীষণ মজা হবে খেতে। বাকি যে পকোড়াগুলো আছে এগুলোকে আমি একইভাবে ভেজে নিচ্ছি। এগুলো দিয়ে তারপরে এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে। এই পকোড়াগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টিয়ে দিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর পকোড়াগুলো আপনার পছন্দ মতো কালার করে মুচমুচে করে ভেজে নেবেন। এভাবে পুঁইশাকের পকোড়াটা তৈরি করে আপনারা সন্ধ্যার নাস্তা হিসাবে খেতে পারবেন, আবার ভাত, খিচুড়ি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। এটা অনেক বেশি মুচমুচে হয় খেতে। সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। খুব সহজভাবে এই পুঁইশাকের পকোড়াটা তৈরি করে নিতে পারবেন আর খেতে মাশাআল্লাহ ভীষণ মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।